হ্যালো গাইজ, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালোই আছো। আর আজকের ভিডিওটা একটা মজাদার ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে আমার Train Journey হিসেবে। তো এখন আমি চলে এসেছি sankrail স্টেশনে, আর এখন ওই ব্রিজে দাঁড়িয়ে আছি, ওভার ব্রিজের উপরে। আর এই হচ্ছে sankrail স্টেশন, আমার বাড়ির কাছাকাছি, খুবই কাছাকাছি পড়ে স্টেশনটি। তো যারা পাঁশকুড়া বা মেদিনীপুর, খড়গপুর যাও, তো তারা এই স্টেশনের ওপর দিয়ে যাও, তারা জানো। তো এখন আমি যাবো হচ্ছে নিচে, আর ওখান থেকে টিকিটগুলো কাটবো। আর প্ল্যাটফর্মটাও তোমাদের দেখাচ্ছি, প্ল্যাটফর্মটা আছে হচ্ছে ওই দিকে। তো এই যে ওখানে আছে প্ল্যাটফর্ম। তো এখন আমি নিচে যাবো, গিয়ে টিকিটটা কাটবো। আর লোকাল ট্রেনের ব্যাপার জানোই তো কতটা দেরি হবে। তো টিকিট কাটা হয়ে গেছে, আর এখন আমি একেবারে আছি প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মে ট্রেনের জন্য বসে বসে অপেক্ষা করছি, জানি না কখন train আসবে। সো দেখতেই পাচ্ছ এখন দুপুরবেলা, আর দুপুরের রোদ, শীতের নভেম্বর মাস। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপরে স্টেশনে train চলে আসে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লোকাল train, পাঁশকুড়া লোকাল। তো এতে করে আমি এখন যাব হাওড়া। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর এখন চুলটা একটু ঠিক করে নিলাম। আর এখন যেহেতু দুপুরবেলা, তাই দেখতেই পাচ্ছ ট্রেনের ভিতরটা কিছুটা ফাঁকা আছে, কারণ দশটা বা নটা আটটা এই সময় ট্রেনগুলোতে উঠলে প্রচুর ভিড় হয়ে থাকে। তো ট্রেনের ভিতরে বসার সিট আছে, কিন্তু আমি বসিনি, কারণটা হচ্ছে আমি গেটের কাছে দাঁড়িয়ে থাকবো এবং বাইরের সব দৃশ্যগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে, সেই কারণে আমি গেটের কাছটায় দাঁড়িয়ে আছি। হাওয়া খেতে খেতে যাবো আর কি। আর এই যে প্ল্যাটফর্ম থেকে train ছেড়ে দিয়েছে, আর ওই যে সামনে ওই দাদাও দাঁড়িয়ে আছে ফোনে কথা বলতে বলতে। সো এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর দেখতেই পাচ্ছ ট্রেনের স্পিডটা, জাস্ট স্পিডটা একবার দেখো কত স্পিডে ট্রেনটা যাচ্ছে। আর আমি পুরো দরজার পাশেই দাঁড়িয়ে আছি, গেটের কাছেই। আর এখন সাইডের এই যে প্রকৃতি, গাছপালা এইসব দেখতে দেখতে চলেছি। আর সামনে একটি স্টেশন চলে এসেছে, এই স্টেশনটির নাম হলো andul স্টেশন। আর দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, এরাও এই ট্রেনেতেই উঠবে। তো এখন আমরা andul স্টেশন ছাড়িয়ে চলে এসেছি, আর সামনে আরও একটি স্টেশন দেখা যাচ্ছে, ওই স্টেশনটির নাম হলো মৌরিগ্রাম। এটা হচ্ছে আন্দুলের পরেই স্টেশন। সো এই যে মৌরিগ্রাম স্টেশনে কিছুক্ষণ train দাঁড়িয়েছিল, তারপরে এখন ডাইরেক্ট চলে যাবো হচ্ছে সাঁতরাগাছি জংশন। তো এই যে মৌরিগ্রাম স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, আর মৌরিগ্রাম স্টেশনের পরের স্টেশনই হচ্ছে সাঁতরাগাছি জংশন। তো চলো এখন সাঁতরাগাছি জংশনের উদ্দেশ্যে train বেরিয়ে পড়েছে স্টেশন থেকে। গাইস তোমরা জাস্ট ট্রেনের স্পিডটা দেখো ভাই, কত স্পিডে train চলছে দেখো।
তো দেখতেই পেলে তোমরা ট্রেনের স্পিডটা, মানে কত স্পিডে ট্রেনটি চললো। আর এখন আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশন, অর্থাৎ সাঁতরাগাছি জাংশন। তো এখন এই স্টেশনে ট্রেনটা দাঁড়াবে, কিছু লোকজন নামবে, কিছু লোকজন উঠবে। তো দেন তারপরে আমরা যাবো এর পরবর্তী স্টেশন রামরাজাতলা। তো চলো। আর এই যে train এখন সাঁতরাগাছি জংশন স্টেশন থেকে বেরিয়ে পড়েছে train. তো এখন সামনের স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ ট্রেনের স্পিডটা আস্তে আস্তে কতটা বাড়ছে। আর আমাদের পাশে এই যে একটা train আছে, এটাও ছাড়বে। তো সাঁতরাগাছি জংশন থেকে আমাদের train পুরোপুরিভাবে বেরিয়ে গেছে। তো এখন সামনের স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আর সামনের স্টেশনটির নাম হলো রামরাজাতলা, তারপরে পড়বে হচ্ছে দাসনগর, দেন তারপরে tikiapara, তারপরে হাওড়া, howrahjunction. তার মানে আর মাত্র চারটি স্টেশন বাকি আছে আমাদের হাওড়া পৌঁছোতে, মানে চার নম্বর স্টেশনই হবে হাওড়া। আর দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি অনেকটাই। আর সামনে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ। তো এখান থেকে গাড়ি যায় আর কি, বাস গাড়ি এগুলো যায়। সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি রামরাজাতলা স্টেশন। আর এখন আমাদের train প্ল্যাটফর্মের দিকে ঢুকে পড়েছে রামরাজাতলা। আর এখানে কিন্তু খুব বড় একটা রাম পুজো হয়, যেই কারণে এখানে জায়গাটার নাম হয়েছে রামরাজাতলা। এই স্টেশনে এখন train আমাদের কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে এখন আমরা এই স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে দাসনগর। তো চলো এখন সামনের স্টেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এটা কিন্তু তোমরা সকলেই অনুভব করবে যে ট্রেনে বসলে কিন্তু জানলার ধারের সিট আর বাইরের প্রকৃতি দেখার আলাদা একটা মজা এবং অনুভূতি থাকে। সো গাইস, আজকের এই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, তার জন্য সরি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সকলে ভালো থাকবে, টাটা, বাই।